এই গ্যাপ দেবো না, মিস করবো না। তোমার কি হয় তোর বাবা?
বাবা। হ্যাঁ।
তোমার নাম কি?
সিদ্ধার্থ সরকার।
মার্কার, সিদ্ধার্থ মার্কার। তোমার বাবার নাম?
পঙ্কজ সাথী।
তোমার মায়ের নাম?
পঙ্কজ পঙ্কজ সাথী।
সাথী পঙ্কজ সাথে। হ্যাঁ, তুমি দোলাখানে গেছিলা, তুমি মাটি করছো, হ্যাঁ, তোমার শাস্তি হবে। কেন গেছিলা বলো? কেন? হ্যাঁ, আরো যাবে? আরো যাবে? যাবে? কান ধরো, উঠবস করো। এক, দুই, তিন, হয়েছে। তোমার নাম কি?
সিদ্ধার্থ সরকার।
হ্যাঁ, তুমি এই দিন দিন ছেলে বেয়াদব হয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ,
বেয়াদব কেন? এই দোলাবে যে মাটি করছো কেন বলো? সেটা তো ছুটেরও আছে।
নতুন সূর্য আছে। হ্যাঁ, নতুন সূর্য।
তো বাপে কিনে দিয়েছিল মায়ে? আমি কিনে দিছি।
স্বাধীন বাবা।
আমি কি কিনে দিছি তাহলে?
হ্যাঁ,
আমি কি কিনে দিছি? কে কিনে দিছে? কে কিনে দিছে?
তুমি
হ্যাঁ, আমার আমি তোমার কি হই? আমি তোমার কি হই?
বাবা।
তোর বাবা?
হ্যাঁ,
তোমার মায়ের কি হই?
সাথী
মায়ের কি? তোমার মায়ের কি হই?
ছাড়িয়ে হ্যাঁ, আমি
স্বামী কি হই? আর আমি তোমার কি হই?
বাবা।
বাবা। হ্যাঁ, শরীর টিটিরে থাক, কি রাখবো? পিঠ টিরে। হ্যাঁ, কান্দা তোর কান্দা ধর, বস, বসিয়া আজ থেকে শয়তানি করবো না,
আজ থেকে সাইকেল করবো না প্রত্যেক দিন।
প্রত্যেকদিন স্কুল যাবো।
হ্যাঁ
তারা কান ধরে উঠবস করবো আর করবো। আজ থেকে আজ থেকে স্কুল, বলো বলো, গ্যাপ দেবো না, মিস করবো না,
হ্যাঁ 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 স্কুল ইংলিশ করবো না, প্রত্যেক দিন স্কুল যাবো।
প্রত্যেক দিনই স্কুল যাবো। যদি মিস করি
যদি মিস করি।
তাহলে টিকে নাল, টিকে গুলো টিকে নাল, এইভাবে টিকে নাল। ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজ থেকে মিস করে দেবে।
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ, ব্যাগ আছে তো তোমার?
হ্যাঁ নতুন ব্যাগ আছে, নতুন ব্যাগ আছে।
ব্যাগ আছে না? হ্যাঁ, নতুন ব্যাগ ধরে স্কুল যাবে। আর গালটা একটু টেস্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ।
কান ধরো, কান ধরো, কান ধরো। আরো শয়তানি করবো না।
করবো না।
হ্যাঁ, উঠবস করো তিনবার। করতে থাকো, করতে থাকো, করতে থাকো। হ্যাঁ, উঠবস করতে থাকো যতক্ষণ আমি বলি নাই, উঠবস করতে থাকো। হ্যাঁ, এটা কি ক্যামেরা?
হ্যাঁ।